ঢাকার একেবারে প্রাণকেন্দ্রে, মানে এই কোলাহল আর আধুনিকতার ভিড়ে এমন একটা ভাষা আছে যা প্রায় হারিয়েই যেতে বসেছিল, এই ধারণাটা কেমন যেন অদ্ভুত শোনায়, তাই না?
আসলেই অদ্ভুত।
ভাবুন তো, কিভাবে একটা শহরের নিজস্ব কথ্য ভাষা, তার সুর, তার শব্দ সময়ের সাথে সাথে মূল স্রোত থেকে এতটাই মানে এতটাই বিচ্ছিন্ন হয়ে যেতে পারে
যে তার অস্তিত্বই বিপন্ন হয়ে পড়ে।
ঠিক। আজ আমরা ঠিক এই বিষয়টা নিয়েই গভীরভাবে আলোচনা করব। আমাদের হাতে যে উৎসগুলো আছে সেগুলো ঢাকাইয়া উর্দু জাবান গ্রুপ নামের একটা দলের কার্যক্রম তুলে ধরেছে।
হুম তাদের লক্ষ্য ঢাকার এই পুরনো ভাষাকে আবার ফিরিয়ে আনা।
হ্যাঁ, আর আমাদের আজকের আলোচনার উদ্দেশ্য শুধু তাদের সাফল্যগুলো তালিকাভুক্ত করা নয়, আমরা চেষ্টা করব এই চেষ্টার গভীরে ঢুকতে, মানে বুঝতে চেষ্টা করব যে এই দলটি ঠিক কিভাবে একটা ভাষাকে প্রায় মৃত্যুর মুখ থেকে ফেরাচ্ছে।
এবং এর মাধ্যমে একটা আস্ত সংস্কৃতিকে পুনরুজ্জীবিত করার স্বপ্ন দেখছে।
একদম।
বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটা তো শুধু কিছু শব্দ বা বাক্য বাঁচিয়ে রাখার চেষ্টা না।
না, বিলকুল না।
যখন একটা ভাষা হারিয়ে যায়, তখন তার সাথে হারিয়ে যায় সেই ভাষায় বলা গল্প, গান, ঠাট্টা তামাশা, মানে সেই জনগোষ্ঠীর পৃথিবীকে দেখার একটা অন্যরকম দৃষ্টিকোণ।
হুম, ঠিক।
তাই এই উদ্যোগকে শুধু ভাষা রক্ষার আন্দোলন হিসেবে দেখলে আমার মনে হয় ভুল হবে। এর মাধ্যমে আসলে একটা জনগোষ্ঠীর পরিচয়, ইতিহাস আর ঐতিহ্যকে রক্ষা করার একটা বড় চেষ্টা চলছে।
আপনি একদম ঠিক বলেছেন। আর এই গ্রুপের অর্জনগুলো দেখতে গিয়ে প্রথমেই যে বিষয়টা চোখে পড়ে তা হল ভাষা পুনরুজ্জীবন।
হুম।
উৎসে বলা হয়েছে তাদের প্রধান লক্ষ্য হল ভুলে যেতে বসা ঢাকাইয়া উর্দু ভাষাকে নতুন প্রজন্মের কাছে ফিরিয়ে আনা, মানে আবারও একটা জীবন্ত ভাষা হিসেবে প্রতিষ্ঠা করা।
রাইট।
আমার মনে একটা প্রশ্ন আসছে, এই জীবন্ত করে তোলার প্রক্রিয়াটা আসলে কি?
হুম।
মানে ভাষা তো কোনো প্রাণী নয় যে তাকে বাঁচিয়ে তোলা যায়।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
কাগজে কলমে বা রেকর্ডিংয়ে তো অনেক ভাষাই আছে, কিন্তু সেগুলোকে তো আমরা জীবন্ত বলি না। তাহলে পার্থক্যটা ঠিক কোথায়?
এখানেই তো আসল বিষয়টা লুকিয়ে আছে। দেখুন, একটা ভাষা তখনই জীবন্ত থাকে যখন তা মানুষের মুখে মুখে ফেরে, দৈনন্দিন জীবনেও ব্যবহার হয়।
আচ্ছা।
যখন সেই ভাষায় মানুষ স্বপ্ন দেখে, ঝগড়া করে, ভালোবাসার কথা বলে, বইয়ের পাতায় বা আর্কাইভের রেকর্ডিংয়ে ভাষা সংরক্ষিত থাকতে পারে, কিন্তু সেটা তো ভাষার কঙ্কাল মাত্র।
তার আত্মাটা থাকে না।
ঠিক, তার আত্মাটা থাকে না। এই গ্রুপটি ঠিক সেই আত্মাকেই ফিরিয়ে আনার চেষ্টা করছে। তারা এমন একটা পরিবেশ তৈরি করছে যেখানে মানুষ আবার এই ভাষায় কথা বলতে উৎসাহ পাচ্ছে।
যেমন?
যেমন ধরুন, তারা হয়তো এমন আড্ডার আয়োজন করছে যেখানে নিয়মই হলো কেবল ঢাকাইয়া উর্দুতে কথা বলতে হবে।
ও, ইন্টারেস্টিং।
এর ফলে যে তরুণটি এতদিন শুধু তার দাদানানির কাছে এই ভাষার দু একটা শব্দ শুনত, সে এখন পুরো একটা বাক্য বলার সাহস পাচ্ছে। এই যে ব্যবহারিক প্রয়োগ, এটাই একটা ভাষাকে বইয়ের পাতা থেকে মানুষের জীবনে ফিরিয়ে আনে।
তার মানে এটা শুধু শব্দ শেখানোর ক্লাস নয়, বরং একটা একটা সামাজিক আন্দোলন যা ভাষার ব্যবহারিক পরিবেশ তৈরি করছে।
একদম তাই।
এর সাথে জড়িয়ে আছে ঢাকাইয়া খাবার, পোশাক, বিভিন্ন রীতিনীতি, এমনকি লোককথাও।
অবশ্যই।
বলা হচ্ছে এই গ্রুপটি এগুলোকেও নতুনভাবে তুলে ধরে সংস্কৃতিকে পুনরুজ্জীবিত করছে। ভাষার সাথে এই বাকি জিনিসগুলোর সম্পর্কটা ঠিক কেমন?
এদের সম্পর্কটা তো অবিচ্ছেদ্য। ভাষা হল সংস্কৃতির ধারক, মানে সংস্কৃতির বাহক। একটা উদাহরণ দিই।
হ্যাঁ, দিন।
ধরুন পুরান ঢাকার বাকরখানির কথা। এই শব্দটার সাথে কিন্তু শুধু একটা রুটির ছবি ভাসে না।
না না, এর সাথে তো অনেক গল্প আছে।
ঠিক। এর সাথে জড়িয়ে আছে একজন নবাব, একটা প্রেমের গল্প, একটা বিশেষ তন্দুর আর হয়তো ভোরের আজানের শব্দ।
বাহ!
ঢাকাইয়া উর্দু ভাষাটা যদি পুরোপুরি হারিয়ে যায়, বাকরখানি শব্দটা হয়তো অভিধানে থেকে যাবে, কিন্তু এর পেছনের পুরো গল্পটা বলার ধরন, সেই গল্প বলার আবেগটা,
শব্দের ভেতরের যে একটা রসিকতা।
হ্যাঁ, সেই রসিকতাটা হারিয়ে যাবে। এই গ্রুপটি ঠিক এই কাজটাই করছে। তারা যখন ভাষার চর্চা করছে, তখন সেই ভাষার মাধ্যমে ঢাকাইয়া খাবারের স্বাদ, বিয়ের অনুষ্ঠানের রীতিনীতি বা কোনো একটা লোককথার মর্মার্থকেও নতুন প্রজন্মের কাছে পৌঁছে দিচ্ছে।
একটাকে ছাড়া অন্যটা অসম্পূর্ণ।
একদম।
এই সংযোগটা খুব গুরুত্বপূর্ণ, কারণ এটা আমাদের বুঝতে সাহায্য করে যে তারা শুধু ভাষার ব্যাকরণ বাঁচাচ্ছে না, ভাষার আত্মাকেও বাঁচাচ্ছে। আচ্ছা, এই বিশাল কাজটা তারা করছে কিভাবে?
হুম।
উৎসে তাদের দুটো কাজের পদ্ধতির কথা খুব স্পষ্টভাবে বলা আছে। একটা হলো ঐতিহ্য ডকুমেন্টেশন করা, মানে ভাষার শব্দভাণ্ডার, প্রবাদ, গল্প, ইতিহাস এসব সংগ্রহ করা।
আর দ্বিতীয়টা?
আর দ্বিতীয়টি হল একটা ডিজিটাল আর্কাইভ তৈরি করা। আমার কাছে এটা পুরনো ঐতিহ্যকে বাঁচানোর জন্য আধুনিক প্রযুক্তির এক দারুণ মেলবন্ধন বলে মনে হয়েছে।
এটা কেবল দারুণ নয়, বর্তমান যুগে এটা অপরিহার্য। এর তাৎপর্য অনেক গভীর।
তাই?
দেখুন, মৌখিক ঐতিহ্য বা ওরাল ট্রেডিশনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল এর ভঙ্গুরতা।
মানে এটা হারিয়ে যেতে পারে সহজেই।
হ্যাঁ, মানুষের স্মৃতি থেকে বা এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে যাওয়ার পথে অনেক কিছুই তো বদলে যায় বা হারিয়ে যায়।
শব্দভাণ্ডার, প্রবাদ বা লোকগল্পগুলোকে যখন সংগ্রহ করে লিপিবদ্ধ করা হয়, তখন সেগুলোকে একটা স্থায়ী রূপ দেয়া হয়।
ভবিষ্যতের জন্য একটা ভিত্তি তৈরি হয়ে যায়।
একদম।
কিন্তু এর একটা উল্টো দিকও তো থাকতে পারে, তাই না?
কিরকম?
মানে যখন একটা ভাষাকে এভাবে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া হয়, নিয়মকানুনের মধ্যে বেঁধে ফেলা হয়, তখন কি এর স্বাভাবিক পরিবর্তনের পথটা বন্ধ হয়ে যায়? ভাষা তো নদীর মতো প্রবাহমান।
তা তো বটেই।
তাকে এভাবে আর্কাইভের বাক্সে বন্দি করলে সেটা কি একটা মিউজিয়াম পিস হয়ে যাওয়ার ঝুঁকিতে থাকে না?
খুবই যৌক্তিক একটা প্রশ্ন, আর এই ঝুঁকিটা সত্যিই আছে। তবে উৎসে যা বলা হয়েছে তাতে মনে হচ্ছে তারা এই বিষয়ে সচেতন।
আচ্ছা।
তাদের ডিজিটাল আর্কাইভটা শুধু একটা অনলাইন অভিধান বা কিছু পুরনো লেখার সংগ্রহশালা নয়, তারা চেষ্টা করছে এর মাধ্যমে ভাষার জীবন্ত রূপটাকেও ভরতে।
কিভাবে?
যেমন এই আর্কাইভে হয়তো পুরনো কোনো বাসিন্দার কণ্ঠে রেকর্ড করা গল্প থাকছে, কোনো বিয়ের অনুষ্ঠানের ভিডিও থাকছে, বা হয়তো তরুণদের বানানো ছোট ছোট কমেডি ক্লিপ থাকছে এই ভাষাতেই।
ও আচ্ছা।
এর ফলে আর্কাইভটা একটা স্থির জাদুঘর না হয়ে একটা চলমান ইন্টারঅ্যাক্টিভ প্ল্যাটফর্মে পরিণত হচ্ছে। প্রযুক্তি এখানে ভাষাকে বন্দী করছে না, বরং এর জ্ঞানকে ভৌগোলিক সীমানার বাইরে ছড়িয়ে দিচ্ছে।
একটা ডিজিটাল ঐতিহ্য ভাণ্ডার বলা যায়।
একদম, যা বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা সম্প্রদায়ের মানুষের কাছে এবং ভবিষ্যৎ গবেষকদের জন্য এক অমূল্য সম্পদ।
এই যে প্রযুক্তির মাধ্যমে ঐতিহ্যকে ধরে রাখার কথা বললেন, এটা কি শুধু জ্ঞান সংরক্ষণের মধ্যেই সীমাবদ্ধ, নাকি এর মাধ্যমে মানুষে মানুষের সংযোগও নূতন করে তৈরি হচ্ছে?
হুম হুম অবশ্যই হচ্ছে।
কারণ উৎসের আরেকটা গুরুত্বপূর্ণ সামাজিক অর্জনের কথা বলা হয়েছে, দেশ বিদেশে ছড়িয়ে থাকা ঢাকাইয়া সম্প্রদায়ের মানুষদের একটা প্ল্যাটফর্মে একত্রিত করা।
হুম হ্যাঁ, এবং এই সংযোগটাই হয়তো তাদের সবচেয়ে বড় সাফল্য। ভাবুন তো, একজন মানুষ হয়তো কাজের সূত্রে কানাডায় থাকেন, আর একজন অস্ট্রেলিয়ায়। হুম
তাদের দুজনেরই হয়তো শৈশব কেটেছে পুরান ঢাকায়। তারা হয়তো নিজেদের সন্তানদের কাছে তাদের ঐতিহ্য নিয়ে গল্প করতে চান, কিন্তু সঠিক পরিবেশ বা উপাদান খুঁজে পান না।
ঠিক।
এই ডিজিটাল প্ল্যাটফর্মটি তাদের সেই সুযোগ করে দিচ্ছে। এটা শুধু একটা ফেসবুক গ্রুপ বা ওয়েবসাইট নয়, এটা একটা ভার্চুয়াল উঠোন,
যেখানে তারা একত্রিত হতে পারে।
হ্যাঁ, নিজেদের মধ্যে ঢাকাইয়া উর্দুতে কথা বলতে পারে, পুরনো দিনের স্মৃতিচারণ করতে পারে।
তার মানে এটা শুধু একটা নস্টালজিয়ার জায়গা নয়, বরং এখানে নতুন কিছুও তৈরি হচ্ছে।
ঠিক তাই। এখানে একটা মনস্তাত্ত্বিক দিকও আছে। যখন কোনো সম্প্রদায়ের মানুষ তাদের ভাষা ও সংস্কৃতির জন্য গর্ববোধ করার একটা মিলিত জায়গা পায়, তখন তাদের আত্মপরিচয়ের বোধ আরও শক্তিশালী হয়।
আচ্ছা।
বিচ্ছিন্নভাবে হয়তো অনেকেই এই ঐতিহ্যকে ভালোবাসতেন, কিন্তু একত্রিত হওয়ার ফলে সেই ভালোবাসা একটা সম্মিলিত শক্তিতে পরিণত হয়েছে। তারা দেখছে যে তারা একা নয়।
এই প্ল্যাটফর্মটি অনুঘটকের কাজ করছে। এক্স্যাক্টলি। এটা শুধু কথা বলার জায়গা নয়, এটা পরিচয়ের শিকড়কে আরও গভীরে নিয়ে যাওয়ার একটা মাধ্যম।
এর ফলে বিদেশে বেড়ে ওঠা নতুন প্রজন্ম তাদের শেকড়ের সাথে পরিচিত হওয়ার একটা সহজ পথ খুঁজে পাচ্ছে।
তাহলে এই পুরো কার্যক্রমের দীর্ঘমেয়াদী প্রভাব কি হতে পারে? উৎসের শেষ দিকে দুটো বিষয়ের কথা বলা হয়েছে, সাধারণ মানুষের মধ্যে সচেতনতা তৈরি করা এবং গবেষকদের এই বিষয়ে কাজ করতে অনুপ্রাণিত করা।
হুম।
এটা তো শুধু একটা কমিউনিটির অভ্যন্তরীণ ব্যাপার থাকছে না, বরং বাইরেও এর একটা ঢেউ লাগছে বলে মনে হচ্ছে।
একদম। এই উদ্যোগটির বৃহত্তর প্রভাব এখানেই। প্রথমত, এটি বাংলাদেশের অন্যান্য ছোট বা বিপন্নপ্রায় ভাষা ও সংস্কৃতি রক্ষার আন্দোলনগুলোকেও পথ দেখাতে পারে।
একটা সফল মডেল হিসেবে কাজ করতে পারে।
হ্যাঁ, তারা দেখাচ্ছে যে সঠিক পরিকল্পনা আর আধুনিক প্রযুক্তির ব্যবহার করলে হারিয়ে যেতে বসা ঐতিহ্যকেও ফিরিয়ে আনা সম্ভব।
আর দ্বিতীয়ত?
দ্বিতীয়ত, যখন কোনো ভাষা বা সংস্কৃতি নিয়ে একাডেমিক স্তরে গবেষণা বাড়ে, তখন তার ঐতিহাসিক ও সামাজিক গুরুত্ব প্রাতিষ্ঠানিক স্বীকৃতি পায়।
হুম, এটা ঠিক।
এতদিন হয়তো ঢাকাইয়া উর্দুকে শুধু একটা কথ্য বুলি হিসেবে দেখা হতো, কিন্তু এখন গবেষকরা এর গঠন, ইতিহাস এবং সামাজিক প্রেক্ষাপট নিয়ে কাজ করতে আগ্রহী হবেন।
আর এই স্বীকৃতি?
এই স্বীকৃতি সেই ভাষার টিকে থাকার সম্ভাবনাকে বহুগুণে বাড়িয়ে দেয়, কারণ তখন এটি শুধু একটা নির্দিষ্ট জনগোষ্ঠীর সম্পদ থাকে না, এটি জাতীয় ঐতিহ্যের অংশ হয়ে ওঠে।
তার মানে এই গ্রুপের কাজটা অনেকটা ঢেউয়ের মতো, ছোট একটা পুকুরে পাথর ফেলার মতো, যার প্রভাবটা ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে।
সুন্দর বলেছেন।
তাহলে পুরো আলোচনাটাকে যদি এক জায়গায় আনি, আমরা দেখছি যে ঢাকাইয়া উর্দু জাবান গ্রুপ শুধু একটা ভাষাকে বাঁচানোর চেষ্টা করছে না।
না, এর চেয়ে অনেক বেশি কিছু।
তারা একটা পূর্ণাঙ্গ সাংস্কৃতিক পরিচয়কে পুনরুজ্জীবিত করতে কাজ করছে। তাদের পদ্ধতিগুলো, ডকুমেন্টেশন থেকে শুরু করে একটা জীবন্ত ডিজিটাল আর্কাইভ তৈরি করা এবং একটা বিশ্বব্যাপী সম্প্রদায় গড়ে তোলা, খুবই সুচিন্তিত এবং কার্যকর।
হুম, তারা ভাষার কঙ্কাল নয়, তার আত্মাকে বাঁচানোর চেষ্টা করছে।
একদম।
আলোচনার শেষে একটা প্রশ্ন রেখে যেতে চাই, যা আমাদের আরও ভাবার সুযোগ করে দেবে।
বলুন।
হচ্ছে, আমরা দেখলাম ঐতিহ্যকে ডিজিটাল মাধ্যমে সংরক্ষণ করার কথা বলা হয়েছে, যা নিঃসন্দেহে একটা দারুণ এবং জরুরি উদ্যোগ। কিন্তু আমরা এটাও আলোচনা করলাম যে এই ভাষা ও সংস্কৃতির প্রাণ হল মানুষের মুখের কথা, জীবন্ত আড্ডা আর সেই আড্ডার ভেতরের আবেগ আর সুর।
ঠিক।
এখন প্রশ্ন হল, একটা ডিজিটাল আর্কাইভ কি সেই আসল আবেগ, সুর বা প্রাণকে পুরোপুরি ধারণ করতে পারে?
খুব ইন্টারেস্টিং প্রশ্ন।
নাকি প্রযুক্তি যখন